মুস্তাফিজের কোনো দোষ ছিল না, এটা ব্যাটিং পিচ ছিল। কুয়াশার কারণে বোলারদের বল করতে এমনিতেই অসুবিধা হচ্ছিল। কুয়াশার জন্য মুস্তাফিজের কাটারগুলো ঠিকমতো হয়নি। এর পরের ম্যাচে অবশ্যই মুস্তাফিজ ঘুরে দাঁড়াবে। ম্যাচ হেরে মুস্তাফিজকে আগলে রাখলেন ডাম্বুলার ক্যাপ্টেন মোহাম্মদ নবী। এলপিএল এর প্রথম ম্যাচেই হেরেছে মুস্তাফিজের ডাম্বুলা থান্ডার্স। প্রথমে ব্যাটিং করতে নেমে একশো উনআশি রান সংগ্রহ করে ডাম্বুলা। জবাবে ব্যাটিং করতে নামলে দারুণ শুরু করে ডাম্বুলার বোলাররা। ম্যাচের চতুর্থ ওভারে এলপিএলে নিজের প্রথম ওভার বোলিং করতে আসে মুস্তাফিজ, আর নিজের প্রথম বলেই তুলে নেয় মোহাম্মদ হারিসের উইকেট। তবে তার পরের দুটি ওভারে বেদম মার খায় মুস্তাফিজ। তিন ওভারে দেন চুয়াল্লিশ রান, ওভার প্রতি প্রায় পনেরো রান করে দেন। তবুও ম্যাচ শেষে মুস্তাফিজকে আগলে রাখলেন ডাম্বুলার ক্যাপ্টেন মোহাম্মদ নবী। তিনি বলেন, মুস্তাফিজ বিশ্বসেরা বোলার। এলপিএল এর নতুন নিয়ম অনুযায়ী পাওয়ার প্লের ফিল্ডার ঠিকভাবে সাজাতে পারিনি আমরা। এছাড়া মাঠে প্রচুর কুয়াশা ছিল, মুস্তাফিজকে বল ঘোরাতে হয়, সে তা পারেনি। সে কাটারগুলো ভালোভাবে করতে পারেনি কুয়াশার কারণে। এই পিচে অনেক রান হয়, তবে আমরা কিছুটা কম রান করতে পেরেছি। মুস্তাফিজের কোনো দোষ নেই, পিচটাই এমন ছিল। তাই তো আজ সবাই বেশি রান দিয়েছে, মুস্তাফিজ একা নয়। আমি চাই মুস্তাফিজ পুরনো রূপে ফিরে আসবে এবং আমাদের ম্যাচ জেতাবে।